কোরআনে আল্লাহ তাআলা বলে, ওমা ইয়াশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, এক তেরি চাহাত है, এক আল্লাহ কি চাহাত है, হোগা ওহি जो আল্লাহ কি চাহাত है। তা আমি এটা নিজেও পরিকল্পনা করিনি, আল্লাহ তাআলার উত্তম পরিকল্পনা ছিল যে khichuri পাশাপাশি একটা মুড়ি ভর্তা শুরু করা হয়েছে ভাই।
এটাও শুরু শুরু করছেন। আচ্ছা, তাহলে এখন এইটা আপনি তাহলে দুইটা একসাথে সামাল দিতে পারবেন নাকি?
না, আমার সাথে ভাইয়া আমার ছোট ভাইকে পাশে রাখছি আমি।
আসেন এদিকে আসেন, এদিকে আসেন। কি নাম আপনার?
মোহাম্মদ কাইফ।
কাইফ।
জি,
আচ্ছা, মানে আপনিও থাকবেন এখানে আর ভাইয়াও তো আছেই।
আমাদের আসরের নামাজের পর থেকে বসে যায় একদম রাত দশটা পর্যন্ত। আমার এই দোকানে পাওয়া যাচ্ছে মুড়ির সাথে হাঁস, হাঁস দিয়ে মুড়ি ভর্তা, এটা হলো একশো টাকা পড়বে।
একশো
চিকেন লেগ পিস দিয়ে পড়বে আশি টাকা, ডিম দিয়ে পড়বে হলো পঞ্চাশ টাকা, চানা বুট ঘুমনির সহকারে সেটা পড়বে বিশ টাকা, শুরু একশো টাকা পর্যন্ত।
আশি। হ্যাঁ হ্যাঁ, টাকা থেকে আমাদের একশো টাকা পর্যন্ত মূল্য মূল্য।
আছে হলো আমাদের বেলপুরি, চিকেন স্যুপ আছে।
হুম হুম, এটা চিকেন স্যুপ।
জি
আচ্ছা, প্রায় শেষ অলরেডি, বুঝছেন কিন্তু সাতটা বাজে মাত্র।
জি শেষ। ওর সাথে হলো আমাদের অন্থন থাকবে স্যুপের সাথে, হ্যাঁ Chicken wonton.
অন্তন আছে, স্যুপের সাথে অন্তন দেবে। আর স্যুপ কত করে আপনার?
স্যুপ হলো তিরিশ টাকা বাটি।
মাত্র তিরিশ টাকা।
জি, চিকেন স্যুপ তিরিশ টাকা বাটি, পনেরো টাকা করে।
আর অন্তন পনেরো টাকা করে।
জি, চিকেন অন্থন।
বাহ, মানে পঁয়তাল্লিশ টাকা পেট ভরে যাবে মাশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। এটা হলো আমাদের হালিম।
হালিমও আছে।
জি, গরুর হালিম
আচ্ছা হ্যাঁ, গরুর হালিম বাটি কত করে?
মাত্র ষাট টাকা।
ষাট টাকা করে। আর নল্লি টল্লি কিছু আছে নাকি?
জি, আর জি নল্লিও আছে, যখন নল্লি আমাদের মাঝে মাঝে নল্লি পাওয়া যায় একশো বিশ টাকা।
হ্যাঁ, দাম কত পড়বে? একশো বিশ টাকা।
জি
ওটার সাথে কি কোনো মাংস যাবে নাকি না?
জি, মাংসও যাবে, যাবে নল্লিও যাবে একশো বিশ টাকা, ষাট টাকা।
ও মাংসও যাবে, নল্লিও যাবে। ওটার দাম একশো বিশ টাকা। আর শুধু মাংস দিয়ে খেলে ষাট টাকা।
জি
ঠিক আছে। আপনাদের এই ভেলপুরিটার মধ্যে কয় রকমের মশলা ব্যবহার করেন?
সাত থেকে আট পদের মশলা দিচ্ছি আমরা।
সাত থেকে আট পদের মশলা।
জি জি,
আচ্ছা, বানান দেখি, মজা করে বানায়েন।
অবশ্যই।
এখন ভেলপুরির কেজি কত? এগুলো যেগুলো আপনারা ব্যবহার করতেছেন পিস হিসেবে, পিস কত করে পড়ে?
এগুলো কেজি না পিস হিসাবে অনলি। জি জি জি, পিস আপনার গিয়ে একটা দুই টাকা তিন পয়সা করে পড়ে
দুই হাজার তিরিশ পড়ে একটা শুধু ভেলপুরি।
শুধু বেলপুরি।
বাপ রে বাপ। টাকা থেকে আপনার শুরু।
জি জি
আর আমরা এখন হচ্ছে কি, যেহেতু দামিটা নিচ্ছি, তাহলে হলো চিকেন লেগ পিস দিয়ে যেটা, সেটা ওটার দাম কত পড়বে আমার?
জি জি আশি টাকা।
আশি টাকা। তাহলে ওটাই বানান আমার একটা।
জি ইনশাআল্লাহ।
আর মুড়িটা একটু মাখা মাখা বানাবেন, ঠিক আছে? কে কিভাবে খায় সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি একটু মাখা মাখা মুড়ি পছন্দ করি, ঠিক আছে?
ওকে ইনশাআল্লাহ।
এমনি আপনি যেটা বললেন যে অনেকে আবার একটু শুকনা শুকনাও খায় না?
জি জি, অনেকে শুকনা শুকনা খায়, অনেকে বলে হলো ঘুমনি ছাড়া দেন, শুধু চানা দিয়ে।
আচ্ছা, মানে যে যেমনি চায় আপনি ওইভাবে করে দিতে পারবেন, ঠিক আছে। শশা দিবেন না ভাই, শশা তো আমার কিউটনেস কমে যাবে, বুঝছেন? শশা খাইলে শুকায় যায় নাকি মানুষ, শুনলাম।
ওকে ভাই,
শুকায় লাভ কি, যে কয়দিন আছি আল্লাহ যেমনি বাঁচায় রাখছে আলহামদুলিল্লাহ। ও রে,
এটা প্রাইস পড়বে আশি টাকা।
আশি টাকা মুড়িটা কিন্তু সেই টেম্পটিং লাগতেছে, দেখেন খালি অবস্থা। আপনারা সবকিছু পেয়ে যাবেন হচ্ছে এই যে টেস্টি বাইটস যে দোকানটা, এখানে আপনারা পেয়ে যাবেন। আমি লোকেশনটা আপনাদেরকে একটু শর্টকাট বলে দেই, বুঝাই দিই, আপনাদের ইজি হবে। এটা হচ্ছে আজিমপুর, আজিমপুর আমার ঠিক পিছনেই হচ্ছে, ওই পাশে হচ্ছে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা বা এতিমখানা বলে যেটাকে, এতিমখানার ঠিক উল্টা পাশেই পাবেন হচ্ছে টেস্টি বাইটস, এবং এটার পাশেই হচ্ছে ওনার খিচুড়ির দোকানটাও। তো চলেন যাই খাবারগুলা দেখায় আসেন। ভেলপুরিটা আগে শুরু করি আমরা। প্রায় পনেরো মিনিট হয়েছে বানানো হয়েছে, এখনো মচমচা, নাগামরিচের ঘ্রাণ, বিভিন্ন রকম স্পাইসেস দেওয়া। দাম এখন সব জায়গায় তিরিশ টাকা। এবার হচ্ছে মুড়িটা খেয়ে দেখি। আরে বাহ, মুড়িটা তো সেই। তো বড় একটা চিকেন পিস দিয়ে মাত্র আশি টাকা হচ্ছে এই মুড়িটা, ভাবা যায়? রোস্টের মশলায় করা। স্যুপের বিষয়টা হচ্ছে এই এক বাটি স্যুপ দুই পিস অন্তত হচ্ছে মাত্র ষাট টাকা টোটাল। এটা হলো প্যাকেজ। আপনি এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, শুধু স্যুপ চাইলে স্যুপও নিতে পারবেন, শুধু অন্তন চাইলে শুধু অন্তনও নিতে পারবেন। It's up to your choice. শীতের দিনে স্যুপ হালিম এগুলো একটু বেশি যায়। দেখবেন ভিতরে চিকেন আছে, অন্তনটা বেশ মজা। আচ্ছা, এইটা হচ্ছে নল্লি হালিম। আপনি চাইলে নর্ম মানে মাংস হালিমও নিতে পারবেন। এটা হচ্ছে নল্লি প্লাস মাংস দিয়ে মাত্র একশো বিশ টাকা। খেয়ে দেখি, বিসমিল্লাহ। ওরে, এটা কি খাইলাম? হ্যাঁ, তো অস্থির জিনিস ভাই। দেখেন নল্লির ভিতরে ক্যালসিয়াম ভরপুর। সোফার আমি খাবারগুলো খাইছি, আমার কাছে ভালো লাগছে। রেটিং করতে যাব না, কারণ এখানে রেটিং করতে গেলে খুব ডিস্টার্বিং হয়ে যাবে, কারণ প্রত্যেকটা খাবারই মজা আলহামদুলিল্লাহ। এক একজনের টেস্ট বাড এক এক রকম। আমি আমার টেস্ট বাড অনুযায়ী ভালো পেয়েছি। আপনারা আসলে আপনারা খেয়ে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মধ্যে এখানে কিন্তু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।